ধন্যবাদ। Savings Alkap বিষয়ক সেমিনারে উপস্থিত আছেন আমাদের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহজাহান পিপিএম বার, স্যার চলে গিয়েছেন। আমাদের কমিশনার স্যার উপস্থিত থাকার কথা ছিল, স্যার হয়তো বা শেষের দিকে আসতে পারেন। এখন মঞ্চে উপস্থিত আছেন জনাব Zubaida Mannan, deputy secretary general, Bangladesh UNESCO জাতীয় কমিশন ঢাকা, এবং স্যার সরকারের একজন জয়েন্ট সেক্রেটারি, এবং উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন রাজশাহী ইউনিভার্সিটির শিক্ষক স্যারেরা এবং উপস্থিত সুধীবৃন্দ, সকলকে সালাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। আসলে যেটা বলবো, Alkap নামটা আমিও আসলে একদম সত্যি কথা বলতে এখানে এসেই শুনেছি, আমিও সেটা জানতাম না। স্যার যেরকম বলছেন যে যখন উনি কাজ করতে আসছেন তখন সেই নামটা উনি শুনেছেন, আমিও সেম আজকে যখন আসি প্রোগ্রামে আমিও শুনেছি যে এই Alkap বলে কিছু আছে। তো তখন আমি গুগলে সার্চ করলাম এবং ইউটিউবে দেখলাম যে বিভিন্ন আলকাপের বিভিন্ন যে প্রোগ্রামগুলো ইউটিউবে আছে, খুবই স্বল্প, যেটা আসলে খুবই কম সংখ্যক। তো আমরা এই Alkap সেভিংসের জন্য ইউনেস্কো এবং Shapla Gram Unnayan Sangstha কাজ করছে। তো আমি প্রথমেই ধন্যবাদ জানাই যে আমাদের যে সংস্কৃতিগুলো আস্তে আস্তে কিন্তু হারিয়ে যাচ্ছে। বিভিন্ন আমাদের একটা সময় কবি গান ছিল আমাদের এইদিকে, আমার বাড়ি যেহেতু নেত্রকোনার দিকে, আমরা শুনেছি যে ধামাইল গান, কীর্তন, তারপরে হচ্ছে গাজির গান, এইসব বিষয়গুলো ছোটবেলায় শুনেছি। বাট এখন এই জিনিসগুলো খুব কম। এবং একটা সময় দেখতাম যে বিয়ে শাদিতে গীত গাওয়া হতো, যেটা এখন নাই। এখন সবাই আমরা বিয়ে শাদিতে গীত না গেয়ে হিন্দি গান, হিন্দি সংগুলোই আমরা কিন্তু প্রমোট করছি। তো এই ধরনের যে সংস্কৃতিগুলো আমাদের হারিয়ে যাচ্ছে, সেই হারিয়ে যাওয়া সংস্কৃতিগুলো নিয়ে যারা কাজ করেন তারা আসলে অসামান্য কাজ করছেন। আমি আশা করছি যে এখানে আমাকে যে নিয়ে আসছেন, আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসছেন যারা Shapla Gram Unnayan Sangstha র জাহাঙ্গীর সাহেব এবং এখানকার যে পরিচালক মহসিন সাহেব, ওনারা আমাকে নিয়ে আসছেন। তো আমি ওনাদের কাছে কৃতজ্ঞ যে আমি একটা নতুন জিনিসের নাম শুনেছি এবং সেটা সম্পর্কে আমি বিস্তারিত অনেক কিছু জানতে পেরেছি। এবং আমি সকলের বক্তব্য খুব মনোযোগ সহকারে শুনছিলাম যে আসলে এই জিনিসটা আমি জানতামই না, কতটা মূর্খ হলে এরকম একটা সংস্কৃতি আছে যেটা আমরা জানি না। তো আর আমি বেশি কথা না বাড়াই, আমাদের সকলেই আপনারা অনেক সুন্দর কথা বলেছেন। আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি আবারও Shapla Gram Unnayan Sangstha কে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।